দেব এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ডক্টর ইউনূসের নেতৃত্বে সতেরো সদস্যের অন্তর্বর্তী সরকার ঘোষণা, কারা কারা থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনা অন্য দেশে যেতে না পারলে ভারত কি করবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরবেন এবং নির্বাচন করবেন বললেন সজীব ওয়াজেদ জয়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা হচ্ছে সতেরো জন। বৃহস্পতিবার আটই আগস্ট এই সরকারের সতেরো সদস্যের নাম প্রকাশ্যে এসেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা হলেন ষোলো জন। তারা হলেন Salehuddin Ahmed, doctor Asif Nazrul, Adilur Rahman Khan, Hasan Arif, Touhid Hossain, Syed Rizwana Hasan, Mohammad Nahid Islam, Asif Mahmud Sajeeb Bhuiyan, brigadier general M Sakhawat Hossain, Supradip Chakma, Farida Akhtar, Bidhan Ranjan Roy, A F M Khalid Hasan, Nurjahan Begum, Sharmin Murshid, Faruqui Azam. এর আগে দুপুর দুইটা এগারো মিনিটে ডক্টর ইউনূসকে বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় বিমানবন্দরে ডক্টর ইউনূসকে স্বাগত জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান সহ তিন বাহিনীর প্রধান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সুশীল সমাজের প্রতিনিধিরা। এরপর বিমানবন্দরে ডক্টর ইউনূস বলেন, গত কয়েকদিনের দেশের মধ্যে সহিংসতা হয়েছে, সেগুলো ষড়যন্ত্র, এটাকে রোধ করতে হবে। তাদের লাঠিপেটা করলে হবে না, সহিংসতাকারীদের আইনের হাতে তুলে দিতে হবে। কোনো প্রকার প্রতিহিংসামূলক কাজ করা যাবে না। তিনি বলেন, আমার ওপর যদি আস্থা এবং বিশ্বাস রাখেন তাহলে এটা নিশ্চিত করতে হবে কারো উপর কোনো প্রকার হামলা করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। যদি বিশৃঙ্খলা করা হয় তাহলে আমি এই দায়িত্বে থাকব না। নতুন বিজয়ের মাধ্যমে বাংলাদেশ নতুন বিজয় দিবস শুরু করলো উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, নতুন বিজয়ের মাধ্যমে বাংলাদেশে নতুন বিজয় দিবস শুরু করলো। আমাদের এগিয়ে যেতে হবে। যারা এটি করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা, তারা সমন্বয়ক দেশকে রক্ষা করেছে। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশবাসীর কাছে আমার উপরে বিশ্বাস রাখেন, ভরসা রাখেন, দেশের কারো উপর কোনো হামলা হামলা হবে না, তাহলে আমি আপনাদের সঙ্গে থাকব না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনার পরবর্তী গন্তব্য হিসেবে একাধিক নাম উঠে এসেছে। কেউ বলেছেন তিনি ব্রিটেনে যাবেন, কেউ বলেছেন তিনি আমেরিকায় যেতে পারেন, আবার ফিনল্যান্ড কিংবা দুবাইয়ের মতো বিকল্প নামেও উঠেছে উঠে এসেছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকার খবরে বলা হয়, আপাতত দিল্লির কোনো গোপন আশ্রয় আছেন শেখ হাসিনা। ভারতের সাময়িক আশ্রয় নিয়েছেন তিনি। ভারত সরকারও জানিয়েছে শেখ হাসিনাকে আপাতত কিছুদিন সময় দেওয়া হয়েছে। এরপর কিন্তু এরপর কি হবে, কোথায় যাবেন শেখ হাসিনা, তার পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়ে নানা জল্পনা রয়েছে।
বহুল আলোচিত অন্তর্বর্তীকালীন সরকারে কারা থাকবেন সে বিষয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ।
তবে কোনো পক্ষ থেকেই এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। শেখ হাসিনা ঢাকা ছাড়ার পর অনেকে বলেছিলেন তিনি লন্ডনে যেতে চান।
আজ বৃহস্পতিবার সকালে যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ব্যক্তিগত আইডিতে তিনি এ বিষয়ে কথা বলেন।
ছোট বোন শেখ রেহানাকে নিয়ে সঙ্গে নিয়ে বাংলাদেশ ছেড়েছেন হাসিনা।
তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সিভিল সোসাইটির প্রতিনিধি, শিক্ষক, ছাত্র প্রতিনিধি, সংখ্যালঘু, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও আলেম সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত করেই গঠিত হবে অন্তর্বর্তীকালীন সরকার।
রেহানা নিজে ব্রিটিশ নাগরিক, তার কন্যা টিউলিপ ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির এমপি। সেই কারণে শেখ হাসিনাও ব্রিটেনে যাবেন বলে মনে করা হয়েছিল, কিন্তু বিভিন্ন সূত্রে জানা যায় ব্রিটেনের সবুজ সংকেত মেলেনি হাসিনার।
এর আগে গত মঙ্গলবার অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে বঙ্গভবনের তেরো জন তেরো জন সমন্বয়ক রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক করেন।
তাই আপাতত ভারতেই আছেন তিনি। শেখ হাসিনার পরবর্তী গন্তব্য হিসাবে একের পর এক একাধিক নাম উঠে এসেছে।
বৈঠকে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান।
কেউ বলেছেন তিনি আমেরিকা যেতে পারেন, সেখানে থাকেন হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। কেউ কেউ আবার বলছেন ফিনল্যান্ড কিংবা দুবাইয়ের মতো বিকল্প রয়েছে তার হাতে। বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর প্রসঙ্গে সরকারিভাবে কিছু না জানালেও ভারতীয় সম্প্রচার মাধ্যম এনডিটিভিকে ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়, ব্রিটেনে পৌঁছে রাজনৈতিক আশ্রয় চাওয়ার অনুমতি কোনো ব্যক্তি বিশেষকে দেওয়া হয় না। ব্রিটেনের অভিবাসন আইনে সে নিয়ম নেই, বরং কোনো ব্যক্তি বিশেষ দেশ ছাড়লে তার নিকটবর্তী সবচেয়ে নিরাপদ দেশেই আশ্রয় আশ্রয় চাওয়ার কথা। এক্ষেত্রে হাসিনা ভারতের কাছে আশ্রয় চেয়েছেন। কয়েকটি অসমর্থিত সূত্রের দাবি করেছিল শেখ হাসিনার ভিসার আবেদন বাতিল করে দিয়েছে আমেরিকা। তবে হাসিনা পুত্র জয় জানিয়েছে, ব্রিটেন বা আমেরিকা কোনো দেশেই রাজনৈতিক আশ্রয় চায়নি তার মা। বাংলাদেশের রাজনীতিকে বিদায় জানানোর পরিকল্পনা তার আগে থেকেই ছিল। তিনি চলতি শাসনের মেয়াদ শেষ হলেই অবসর নিতেন। শেখ হাসিনার ছেলে জয় যাই বলুক, বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রীকে আমেরিকা আশ্রয় দেবে না বলে মনে করছেন অনেকেই। কারণ হাসিনার আমলে বাংলাদেশের সঙ্গে আমেরিকার সম্পর্ক খুব মধুর ছিল না। এমনকি কিছুদিন আগে বাংলাদেশের নির্বাচনে জিতে শেখ হাসিনার দল আওয়ামী লীগ যখন ক্ষমতায় এলো, সে সময় সেই নির্বাচন প্রক্রিয়া বিরোধীদের অনুপস্থিত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল আমেরিকা।
এদিকে শেখ হাসিনা অন্য দেশে যেতে না পারলে ভারত কি করবে, স্থায়ীভাবে তাকে আশ্রয় দেবে কিনা এমন প্রশ্ন উঠেছে। তবে এ বিষয়ে শেখ এই বিষয়ে ভারত দোটানায় দোটানায় রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। শেখ হাসিনাকে স্থায়ী আশ্রয় দিলে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি হতে পারে। প্রতিবেশী দেশ হিসেবে বা নয়াদিল্লির কাম্য নয়। ইতিমধ্যেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছে, তিনি বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ রেখেছেন, পরিস্থিতির দিকে নজর রেখেছেন। ফলে নতুন সরকার গড়ে উঠলে তার সঙ্গে সুসম্পর্ক স্থাপনই ভারতের লক্ষ্য হবে। কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় না দেওয়ার বিষয়টি গুরুত্বপূর্ণ হতে পারে। অতীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার সময় শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছিল নয়াদিল্লি। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ভূমিকা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল। এবার ভারত কি করবে তা সময়ই বলবে। শেখ হাসিনা ভারতে যাওয়ার পর মঙ্গলবার জয়শঙ্কর পার্লামেন্টে জানিয়েছেন, হাসিনা মানসিকভাবে বিপর্যস্ত, তাই তাকে আপাতত কিছুদিন সময় দিচ্ছে ভারত। তিনি পরবর্তী পরিকল্পনা স্থির করলে ভারত সরকার তা জানাবে। নয়াদিল্লি সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করবে। হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল কর্মসূত্রে দিল্লিতে থাকেন। তিনি জানিয়েছেন, এখনও মায়ের সঙ্গে তিনি দেখা করেননি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে এক পোস্টে তিনি লেখেন, এই কঠিন সময়েও আমার মাকে দেখতে পারছি না, তাকে জড়িয়ে ধরতে পারছি না, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। বৃহস্পতিবার পিটিআই টেলিফোনে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন, তবে একজন সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন কিনা এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। জয় আরও বলেন, শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা কখনোই বাংলাদেশের মানুষকে ছেড়ে যাবে না, আওয়ামী লীগের কাউকে ত্যাগ করবে না। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান জয়।